এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আচ্ছা, আমার এই অবহেলার এই কামিনী ফুল গাছটার কথা মনে আছে, যাকে আমি টব থেকে উঠিয়ে দিয়েছিলাম? চলো আজকে না হয় তাকে একটা সুন্দর জায়গা দিয়ে দিই। ওর টবটাকে তো কাঠগোলাপকে দিয়েছিলাম, তাই কাঠগোলাপের যে টবটা ছিল সেই টবটাতেই ওকে বসিয়ে দিচ্ছি। পাশে যে সাদা থলিটা দেখছো, ওই থলিতে প্রচুর পরিমাণে ভরে ভরে মাটি আছে। সেখান থেকে মাটি নিয়ে কিন্তু আমি টবটাকে ভরছি এবং তারপরে আর কি এই গাছটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। গাছটাকে কিন্তু খুব সিম্পলভাবে লাগিয়েছি। জানো তো, গাছটা এখনও অনেক সুস্থ এবং সবল আছে। ভাবছি এবার এই গাছটাকে নিচে কোথাও একটা প্রতিস্থাপন করে দেব। বাড়ির আঙিনা জুড়ে যদি এমন একটা সুগন্ধি ফুল গাছ থাকে তবে কারই না ভালো লাগে, তাই না বলো? যখন সে ফুল দিতে আরম্ভ করবে তখন কিন্তু বাড়িতে তার গন্ধে মোমো করবে। তাই ভাবছি তাকে নিচেই বসিয়ে দেব। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে গাছটাকেও লাগানো শেষ। নিচে যখন প্রতিস্থাপন করব তখন তোমাদের সাথে শেয়ার করব। আজ তবে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।